বন্ধুরা, এটা হচ্ছে আপনার মসজিদ মোড়। তো মসজিদ মোড়ে আপনার বশিকা মোড় থেকে আসতে আপনার এই অটো দিয়ে আসতে আপনার 2-3 মিনিট সময় লাগে, হাইটে আসতে আপনার 4-5 মিনিট সময় লাগে। তো এটা হচ্ছে আপনার মসজিদ মোড়ের রাস্তা। তো বন্ধুরা, এই পিচ রাস্তা সাথেই আপনার এই 4 গুণা জমির উপর আপনার রুম আছে বৈধ গ্যাস সহ একটি বাসা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা বাসা কিনতে চান, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো রাস্তার সাথেই, হ্যাঁ, রাস্তা নিয়েই আপনার 4 গুণা জায়গার মধ্যে আপনার 8টা রুম সহ। তো এটা হচ্ছে আপনার পশিকা মোড়ের যাওয়ার রাস্তার সামনে মসজিদ মোড়, এরপরে আপনার হচ্ছে পশিকা মোড়, মাওনা ফায়ার সার্ভিসের সামনে দিয়ে, হ্যাঁ, সাথে আপনার মাওনা বাজার, মাওনা চৌরাস্তা সব কিছু আপনার, হ্যাঁ, এই রাস্তার সাথে। তো এখানে আশেপাশে আপনার সবই ফ্ল্যাট বাসা, সামনে ফ্ল্যাট বাসা, হ্যাঁ, তো এই রাস্তা নিয়েই, হ্যাঁ। তো এইখান থেকে দেখেন যে, হ্যাঁ, শাখা রাস্তা অল্প একটু, একটা নারকেল গাছ আছে। তো এই রাস্তাটা হচ্ছে আপনার এখানে আপনার যে রাস্তা, এটা হচ্ছে আপনার 9 ফিট রাস্তা, হ্যাঁ, 9 ফিট ফাঁস রাস্তা। এটা দিয়ে আপনার প্রাইভেট কার যাওয়া আসা অনায়াসে করবে, অটো যাবে, হ্যাঁ। তো যে বাসাটা সেটা হচ্ছে আপনার যে এইখানে হচ্ছে সীমানা, হ্যাঁ, এই কর্নার সোজা, এখানে আপনার 4 ঘন্টা জমি, এই কর্নার
দলিলে খাওয়া থাকবে, আপনি যেমনি খুশি তেমনি।
রাস্তা আপনার কমপ্লিট করে দেওয়া হইব, হ্যাঁ। এখানে আপনার 8টা রুম আছে এই বাসাতে। তো মাটির ঘর লয় না, এই যে এখানে একটা মাটির ঘর আছে, মাটির ঘর নিয়ে, হ্যাঁ, জায়গা স্কোয়ার এখানে, হ্যাঁ, 4 ঘন্টা জায়গা। তো এই জায়গাটার আপনার আবার পিছন দিয়ে আপনার একটা, এই যে এইখান দিয়ে আপনার একটা হাইটা যাওয়ার একটা রাস্তা পাবেন, 5-6 ফিট প্রস্থ একটা রাস্তা পাবেন। এই যে এখানে একটা রাস্তা আছে, হ্যাঁ, এখান দিয়ে আবার সামনে দিয়ে যেটা দেখাইলাম ওইটাতে আপনার প্রাইভেট আসবে, অটো আসবে, হ্যাঁ, সমস্যা নেই। তো এখানে আপনার এই 4 ঘন্টা জায়গা, হ্যাঁ, এই 8টা রুম করা আছে, আরও আপনার এই 4-5টা রুম করা দেবো। তো এইটাতে আপনার বৈধ গ্যাস আছে, হ্যাঁ, এইটাতে আপনার বৈধ গ্যাস আছে, হ্যাঁ। এইগুলো হচ্ছে আপনার এই যে গোসলখানা, অ্যাটাচ বাথরুম না, গোসলখানা, হ্যাঁ, তারপর আপনার বিদ্যুতের মিটার, তারপর মোটর, হ্যাঁ, বৈধ গ্যাস যাবতীয় সব কিছু এখানে এ বাড়িতে আপনার আছে। তো এই মাটির ঘর সহ এইখানে আপনার সীমানা দেখেন, হ্যাঁ, এখান দিয়ে আপনার যে ওই ওয়াল পর্যন্ত, ওই সাইড, এই যে এখান থেকে সোজা ওই ওয়াল পর্যন্ত। তো এখানে জায়গা হচ্ছে আপনার 4 ঘন্টা।
এই যে রাস্তা, এই জায়গা
আচ্ছা, যাই হোক, তো এখানে আপনার হচ্ছে 4 ঘন্টা জায়গা। তো এখানে আপনার বৈধ গ্যাস, এই গ্যাসের এক গুরু
নাই স্যার, এই যে পাইপ দেখো না, সোলারে নলে
যে গ্যাসের পাইপ,
লাইজার দাদা।
অ্যাটাচ বাথরুম সহ নাকি?
হ্যাঁ, এইগুলো এটা এটা রকম আপু।
কয়টা? 2 রুম না? এই বিল্ডিং রুম সহ আপনার 8টা রুম আছে, মাটির ঘর আছে একটা। তো এখানে বিল্ডিং রুম আপনার 2টা হচ্ছে অ্যাটাচড, হ্যাঁ, বাথরুম সহ, হ্যাঁ, অ্যাটাচ ছাড়া, আর একটা হচ্ছে মাটির রুম। তো এখানে টোটাল 4 ঘন্টা জায়গা। তো 4 ঘন্টা জায়গা আপনার স্কোয়ার। এখানে আপনার বিদ্যুৎ মিটার, পানির মোটর, তারপর বৈধ গ্যাস সহ এখানে আছে আপনার। তো যারা আপনারা নিতে চান আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো জায়গা থেকে বেরোনোর রাস্তা হচ্ছে আপনার এইটা। তো এখান থেকে আপনার সর্বোচ্চ, হ্যাঁ, কয় মিটার হবে? তো এটা হচ্ছে জায়গা, ওই যে রাস্তা দেখা যায়, এই রাস্তাটা হচ্ছে আপনার 9 ফিট প্রস্থ। এই রাস্তাটা 9 ফিট প্রস্থ। তো এটা একটা নারকেল গাছ আছে, তো সমস্যা নেই, যারা নিতে চান, হ্যাঁ, নারকেল গাছ কাটিয়ে তারপরে একদম রাস্তা ইট দিয়া সোলিং করে একদম জায়গা পর্যন্ত ক্লিয়ার করে দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো এটা হচ্ছে আপনার দারগাতলা মোড়ে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে আপনার পশিকা মোড়ে যাওয়ার রাস্তা, সামনে ফায়ার সার্ভিস মাওনা যাওয়ার রাস্তা আর কি। তো এখান থেকে আপনার হাইডা যেতে সময় লাগে 7-8 মিনিট সময় লাগে হাইডা যেতে। আর সবসময় এখানে যাতায়াত ব্যবস্থা ভালো, অটো টোটো আছে, কোনো সমস্যা নাই এগুলো।